বিশ্ব শান্তির বার্তা দিতে যে দেশে জন্মেছিলেন বুদ্ধ, সেই দেশই জ্বলছে। এই আগুন একদিনের নয়, ক্ষোভের আগুন ধিকি ধিকি জ্বলছিলই। সেই আগুনে ঘি ঢেলেছে কয়েকটি ঘটনার পরম্পরা। মন্ত্রীর গাড়ির ধাক্কায় কিশোরী ছিটকে পড়ে যাওয়ার ঘটনা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া, সেই দুর্ঘটনাকে ওলি সরকারের ছোট ঘটনা তকমা দেওয়া, শেষে ক্ষোভ না সামলাতে পেরে 26টি সোশ্যাল মিডিয়া ব্যান করে দেওয়া, আর এর ফলস্বরূপ Kathmandu রাস্তায় জ্বলল আগুন।
গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র চলছে, এই অভিযোগেই পথে নেমেছিল হাজার হাজার ছাত্র যুব। সোমমঙ্গলের আগুনের আঁচে বুধবারও তপ্ত নেপাল। কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রিত্ব থেকে সরে দাঁড়িয়েছেন, রাষ্ট্রপতি ইস্তফা দিয়েছেন, দেশের ভার এখন সেনার হাতে। জেনজি তাদের নেতা হিসেবে বেছে নিয়েছে নেপালের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি সুশীলা কার্কিকে। এবার অপেক্ষা নতুন নির্বাচিত সরকারের। সোমবার রাজধানীর রাজপথে নেমেছিল মানুষের ঢল। সরকারের বিরুদ্ধে ক্ষোভের এই বহিঃপ্রকাশে ইন্ধন জুগিয়েছিল অনেকগুলো কারণ। দুর্নীতি, স্বজন পোষণের অভিযোগ তো ছিলই, সেই সব নিয়ে ক্ষোভ উগরে দেওয়ার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ছিল সোশ্যাল মিডিয়া। সেই সোশ্যাল মিডিয়াতেই একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিও দেখা যাচ্ছে নেপালের ললিতপুরে কোশি প্রদেশের এক মন্ত্রীর গাড়ি ধাক্কা মারছে 11 বছরের এক কিশোরীকে। উষা মাগার সুনুয়ার রাস্তা পার হওয়ার সময় দ্রুত গতিতে আসা গাড়ি দেখে ঘাবড়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে। মন্ত্রী রামবাহাদুর মাগারের গাড়ি দ্রুত গতিতে এসে ধাক্কা মারে উষাকে। গাড়িতে তখন মন্ত্রী বসে, ধাক্কায় রাস্তার উপর ছিটকে পড়ে উষা। দেখেও গাড়ি না থামিয়ে চলে যান মন্ত্রী। আগুনে যেন ঘি পড়ে, ক্ষোভে ফেটে পড়ে জেনজি। ক্ষোভ আরও বাড়ে যখন ওলি এ ঘটনাকে ছোট ঘটনা বলে ক্ষতিপূরণ দিতে চান। আর সেই ক্ষোভ সামাল দিতে না পেরে 26টি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ব্যান করে দেয় নেপালের ওলি সরকার। গণতন্ত্রের কণ্ঠরোধের অভিযোগে সরব হয়ে ওঠে জেনজি। 4 দিনের মাথায় কাঠমান্ডু রাস্তায় দেখা গেল জনরোষ। অনেকের মতে ভাইরাল হওয়া এই ভিডিওই মানুষকে আরো বেশি ক্ষিপ্ত করে তুলেছিল, যার জেরে রাস্তায় নামিয়ে মারা হয় মন্ত্রীদের, জ্বালিয়ে দেওয়া হয় বাড়ি ঘর। প্রশাসনের উপর চরম আক্রোশ থেকে পুড়তে থাকে একের পর এক প্রশাসনিক ভবন। দাউ দাউ করে জ্বলে ওঠে গণতন্ত্রের পীঠস্থান সংসদ ভবন। যে আগুনের আঁচ রয়ে গেল বুধবারও। জেল ভেঙে বেরিয়ে এলেন কয়েদিরা। অশান্তি থামাতে থমথমে জনপদে রুট মার্চ করল সেনা। অবশেষে জেনজি জানিয়ে দিল, নেতা হিসেবে তারা বেছে নিচ্ছেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি সুশীলা কার্কেকে। সুদিনের আশায় নেপাল, শান্তির অপেক্ষায় নেপালের মানুষ। News 18 Bangla.
আর এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দীর সঙ্গে। দেবাশিস বাবু, News 18 বাংলায় আপনাকে স্বাগত জানাই। প্রিয়াঙ্কা কথা বলছি। প্রথমে যে প্রশ্নটা সামনে আসছে, জেন জি তারা তাদের অন্তর্বর্তী নেতা হিসাবে বেছে নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি সুশীলা কার্কিকে। সেই জায়গা থেকে যে প্রশ্নটা সামনে আসছে যে এরপর কি হতে চলেছে, what next?
নেপালে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটা অনভিপ্রেত। আন্দোলন ঠিক আছে দুর্নীতির বিরুদ্ধে এবং সুশাসন দিতে ব্যর্থ হয়েছে সরকার এবং সেই সরকার বেকারত্ব দূর করতে ব্যর্থ হয়েছে, তার বিরুদ্ধে আন্দোলন ঠিক আছে এবং গণতন্ত্রের মুখ বা কণ্ঠ বন্ধ করার জন্য যে সোশ্যাল মিডিয়াকে রদ করেছে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে ছাত্র সমাজ বা যুব সমাজ গর্জে উঠতে পারে, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আন্দোলনের নামে যেভাবে সরকারি সম্পত্তি নষ্ট করলো এবং আইন বিভাগের শীর্ষ যে সুপ্রিম কোর্ট তার উপর হামলা, পার্লামেন্টের উপর হামলা, প্রধানমন্ত্রীর বাসভবন পর্যন্ত ঠিক ছিল, তারপরে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং মিডিয়া হাউসের উপর অগ্নিসংযোগ করা, এই বিষয়ে আমার মত হচ্ছে এটা ঠিক হয়নি। কারণ হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। পাশাপাশি যেটা হবে সেগুলোর পুনর্গঠনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে এবং অনেক সময় ব্যয় হবে এবং এই একটি অস্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থার যে রাষ্ট্র ব্যবস্থা নেপালে রয়েছে এবং দুর্বল অর্থনীতির ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, সেখানে এই পুনর্নির্মাণ কতটা হবে আমি সন্দিহান। দ্বিতীয়ত হচ্ছে আমরা দেখলাম যে একজন এই প্রথম নেপালে কোনো মহিলা মানে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং তিনি তার একটা ব্যাকগ্রাউন্ড আছে, খুব ভালো ব্যাকগ্রাউন্ড রয়েছে, আইনের লোক তিনি। কিন্তু তিনি সত্যি কি চালাতে পারবেন? মানে নেপালের যে জনরোষ সৃষ্টি হয়েছে তার কাছে অনেক প্রত্যাশা থাকবে, তাকে মানবে তো জনগণ। এবং যেহেতু এটা মানে প্রমাণিত হয়েছে যে বিগত 17 বছরে 13 বার সরকার পরিবর্তিত হয়েছে এবং কোনো সরকারই পূর্ণাঙ্গ সময় থাকতে পারেনি এবং দেশকে সুশাসন দিতে পারেনি, ইভেন একটি ইনক্লুসিভ সংবিধান তৈরি করতে পারেনি। এমতো অবস্থায় এই জনগণের এই বহু দাবিকে মেনে চলা এবং ল অ্যান্ড অর্ডারকে সুনিশ্চিত করা, এ উভয়ই একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে আগামী দিনে, যিনি প্রধানমন্ত্রী হন না কেন। অর্থাৎ এতে একদিকে জনগণের সমর্থন প্রয়োজন, আরেকদিকে পুলিশ প্রশাসন এবং সামরিক বাহিনীরও সমর্থন বা সহযোগিতা প্রয়োজন। সেটা কতটা পাবেন তিনি সেই ব্যাপারে আমি সন্দিহান। কারণ নেপালের রাজনীতিতে স্থায়িত্ব বা স্থিতিশীলতা বলে কিছু নেই, অন্তত বিগত রাজনৈতিক ইতিহাস নেপালের যা রয়েছে সেই পরিপ্রেক্ষিতে এই কথা বলাই যায়।
একেবারে ধন্যবাদ।